মাছের ডিমের খুবই সুস্বাদু এবং লোভনীয় একটা বড়া recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই recipe টা হয়তোবা অনেকেই জানেন, কিন্তু অনেকের কাছে অজানা, যে কারণে আজকে এই recipe টা শেয়ার করছি। এভাবে আমাদের বাসায় প্রায় টাইমেই বড়া করা হয় এবং সেটা শুধু শুধু খেতেও ভালো লাগে, আবার ভাতের সাথে খেতেও খুবই ভালো লাগে, বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে। আর এর জন্য আজকে আমি এখানে 2 কাপ মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ধুয়ে নিয়েছি। এখানে 300-400 গ্রামের মতো মাছের ডিম নিয়ে নিয়েছি, আর এই ডিমগুলোর সাথে এখন সেই মুসুরির ডাল অর্ধেকটা আমি বেটে দিয়ে দিয়েছি। 2 কাপ মুসুরির ডাল কিন্তু আমার এখানে লাগবে না, 1 কাপ লাগবে। আর 1 কাপ আমি এটাকে ফ্রিজে রেখে দিব পরবর্তী সময়ে আবারও এটা ভাজার জন্য, এই জন্য। আর দিয়ে দিলাম এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি, কারণ বড়াতে কিন্তু একটু পেঁয়াজ কুচিটা বেশি লাগে, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে বেশি ভালো লাগে, এই আর কি। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। সব কিছুর সাথে একটু মেখে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি এখানে মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, তারপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া, আর দিয়ে দিলাম কিছুটা গরম মশলার গুঁড়া, হলুদ আর শুকনো মরিচ সামান্য পরিমাণ। 1 চা চামচের মতো শুকনো মরিচ ব্যবহার করেছি। আর এখানে যেহেতু আমি কাঁচা মরিচটা একটু বেশি করে দিয়েছি, তাই শুকনো মরিচটা একটু পরিমাণে কম দিলাম। তবে আপনারা শুকনো মরিচটা টোটালি স্কিপ করতে পারেন, শুকনো মরিচটা না দিলেও হবে। যারা মরিচ খেতে পছন্দ করেন তারা দিবেন। মাছের ডিমের সাথে এখন মশলাগুলো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখনই চলে যাব এটা ভাজতে। আর দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি এখানে পরিমাণ মতো তেল নিয়েছি। ডোবা তেলে কিন্তু এটা ভাজতে হবে না, জাস্ট মিডিয়াম তেলে এটাকে ভেজে নিব। তেলটা কিন্তু খুব বেশি গরম নেই, এটা কিন্তু হালকা গরম। এই অবস্থায় কিন্তু আমি বড়াগুলো বসিয়ে দিয়েছি, তা না হলে ডিমটা ফুটে আবার চোখে মুখে লাগতে পারে, এই জন্য। এখন সবগুলো বড়া আমি একটু ডিপ ফ্রাই করে নিব। ডিপ ফ্রাই করলেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। যখন দেখবেন এরকম কালার চলে এসেছে গোল্ডেন, ডিপ গোল্ডেন, তখন এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এখন তেলটা অনেক বেশি গরম হয়ে গিয়েছে, এই জন্য কিন্তু আমি চামচ দিয়ে দিচ্ছি, কারণ এখন যদি আমি হাত দিয়ে করতে যাই তাহলে আমার হাতে এসে লাগবে এবং চোখে মুখেও লাগতে পারে, এই জন্য ডিমটা দেওয়ার সময় জাস্ট একটু সাবধানে দিবেন, এই আর কি। আর এখন এগুলোকে আমি এপিট ওপিট করে একদম ডিপ ফ্রাই করে দিচ্ছি। মাছের ডিমের এই বড়াটা কিন্তু বড়দের পাশাপাশি ছোটরাও খুবই পছন্দ করবে। বাচ্চারা কিন্তু মাছের ডিমটা খুবই পছন্দ করে খেতে। আর শুধু বড়দের জন্য উপকারী তা না, এটা কিন্তু ছোট বড় সকলের জন্যই খুবই উপকারী একটা খাবার। আপনারা হয়তোবা অনেকেই জানেন মাছের ডিমে কিন্তু প্রচুর পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, ভিটামিন ডি, এ এগুলো বেশি থাকে। তো এটা বাচ্চা এবং বড় সবার জন্য কিন্তু খুবই উপকারী একটা খাবার। তবে যাদের কোলেস্টেরল একটু বেশি এবং যারা হার্টের রোগী তারা একটু নিয়ম করে খাবেন, এই আর কি।
তো এখন থেকে যখন আপনারা মাছ কাটবেন, মাছের ভিতরে প্রচুর পরিমাণ যদি এরকম ডিম থাকে কিংবা বাজারে কিন্তু এই ডিমগুলো আলাদা কিনতেও পাওয়া যায়, সেখান থেকে কিনে এনে কিন্তু এইভাবে আপনারা recipe করে খেতে পারেন। তো এখন থেকে যখনই আপনারা মাছের ডিমটা বানাবেন, অনেকেই মাছের ডিম নষ্ট করে ফেলেন, তো যখনই বানাবেন এই রেসিপিটা ফলো করে কিন্তু একবার হলেও বানিয়ে দেখতে পারেন। যেহেতু এখানে মসুরির ডাল এবং মাছের ডিম দুটোই কিন্তু লোভনীয় খাবার, একসাথে মিক্স করে এটা বড়া করবেন, খুবই মজা হবে। আর আমার পেজে কিন্তু মাছের ডিমের আরও একটা recipe শেয়ার করা আছে, সেই রেসিপিটাও কিন্তু আমি অনেক ইউনিক করে এবং খুবই মজার করে রান্না করেছিলাম, সেটাও দেখে নিতে পারেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।